ये सब क्या देखना पड़ रहा है?
পানি গরম দিতে বলছিলাম, পানি গরম দিছো?
अच्छा है मैं अंधा हूँ।
ও আচ্ছা, শোনো, পানি গরম দিয়ে কি করবা, একটা মানে যে কোনো একটা কাপে পানি নিবা, হ্যাঁ, নিয়ে ওখানে এরকম কাপড়ে লাকটা দিয়ে থাকবা, গরম পানির যে ভাবটা ওঠে না, ওটা লাকে নিবা, দেখবা সর্দি ভালো হয়ে যাবে। হুম। তো আঙ্কেল আন্টি কি করে, ঘুমায় গেছো নাকি? ও আচ্ছা, আমার আম্মু অসুস্থ, একটু দোয়া করো। হ্যাঁ, মেডিকেলে আসছে, এখন জানি না কি অবস্থা, আমি যাবো হয়তো বা। আমি নিজেও বলতে পারতেছি না। তার মধ্যে আমার একটা মামি, ছোট মামার মামি মানে বউ, আজকে মেডিকেলে আসছে, আটটার দিকে সিজার হয়েছে। হ্যাঁ, একটা মেয়ে বাবা হয়েছে দেখলাম। এমনিতে আম্মুর জন্য মন খারাপ ছিল, তার মধ্যে মামা তো বোনা একটু ভালো লাগতেছে। এমনি মন খারাপের জন্য গেমে আজকে তোমার আটটা তিরিশে সিজার করছে। সিজার করার কথা ছিল কালকে, হ্যাঁ, ডাক্তার বলে দিচ্ছে যে আমরা পঁচিশ তারিখে খুলবো নি, পঁচিশ তারিখে আইনো। তো আজকে মানে অনেক সমস্যা, পেটে সমস্যা নাকি আমি বলতে পারছি না, আমি কলেজে গেছিলাম, হ্যাঁ, আয়সা দেখি নিয়ে গেছে, আমি গেছিলাম, যা বাসায় আসছি, পরে আম্মুকে নিয়ে যা মেডিকেলে ভর্তি করছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
रोम रोम भाइयों,
আমি বর্তমান বাসায় আছি এখন, আমি সকালে উঠে যাব।
रुको जरा, सबर करो।
খতম, বাই বাই, টাটা।
তোরা কে রে তুই মা? চিনিস আমাকে?
এ ভাইয়া ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না।
তুই মারা চিনিস আমাকে?
रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
কেমন লাগা, কেমন লাগা,
খতম, বাই বাই, টাটা।
কেমন লাগা। তুমি গেমে কখন কখন থাকো? কি তুমি আছো?
Why are you running? Why are you running? Why are you running? Why are you running?
Run away. Run away. Run.
Tecnologia! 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 Tecnologia!
উপরে আসো, উপরে আসো, উপরে আসো, বসো, বসে বসে আসো। এই পাগল, বসে আস্তে আস্তে উপরে আসো।
গার্লফ্রেন্ড চাই আমার জন্য, বাড়ি আছে, গাড়িও আছে, লুচাও আছি।
কোথায় তুমি? আরে বললাম আস্তে আস্তে বসে বসে ওঠো, এরকম আস্তে আস্তে উপরে আসো, এরকম উপরে ওঠো, ওঠো, এরকম আস্তে আস্তে বসে বসে উপরে আসো, আসো আসো উপরে আসো। হ্যাঁ আসো। এই আল্লাহ, কত উপরে উঠছি আমি। এই এই ইন্না লিল্লাহি, আল্লাহ, তুমি উপরে থাকো, আমি উঠতেছি।
Oh no!
এখানে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না, আসতে পারবে না। হুম, তারপরে বলো, তুমি কি জানি বললা তোমার আমি এখানে
তোরা কে রে তুই? মা চিনিস আমাকে?
আমার বাপ। হ্যালো, আসসালামু আলাইকুম।
তুই মারা চিনিস আমাকে?
আপনি কি জানেন, একদিন চারটা পাগল পুকুর ঘাটে বসে কথা বলছিল। তখন প্রথম পাগলটি বলল, শুনেছিস এই পুকুরে নাকি একবার আগুন লেগেছিল? তখন দ্বিতীয় পাগলটি বলল, তাই নাকি? তাহলে তো মাছেরা উড়ে গিয়ে পালিয়েছিল। তৃতীয় পাগল বলল, যাহ, মাছের কি ঘোড়ার ডিমের মতো পাখা আছে নাকি যে উড়ে যাবে? চতুর্থ পাগলটি বলল, আরে তোরা সবাই পাগল হয়ে গেছিস। আসলে সত্য ঘটনাটা হচ্ছে ওই সময় মাছেরা আগুনকে কেরোসিন মেরে নিভাচ্ছিল।
মশারি টাঙিয়ে চুপচাপ শুয়ে আছি, বাইরে মশারা গান শুরু করেছে।
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই? গুরু ঘর বানাইলা কি দিয়া,
रोम रोम भाइयों,
रुको जरा, सबर करो।
खत्म, बाय बाय टाटा।
ये सब क्या देखना पड़ रहा है?
দেশের বাইরে থাকে তো বাবা।
अच्छा है मैं अंधा हूँ।
তুমি কি জানি যখন বললা যে তোমার বুঝতে পারিনি তখন। কি জানি
No, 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 no.
বললাম যে আমার বাবা তো কি জানি একটা বললাম। বের হবো, বললাম বের হবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Tecnologia.
Uy, ay, ay, ya. Para yo quedarme con las ganas, prefiero quedarme con la culpa.
Nunca me quedaré con la
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না। আমার অবস্থা দেখতেছেন না, আমি পাগলের মতন হয়ে গেছি। আমার কিছু বাড়ির কোনো কথাই মনে নাই আমার।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনাই নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।
ये सब क्या देखना पड़ रहा है?
এই কি হলো, এতবার টানতাছি আসতেছ না যে?
अच्छा है मैं अंधा हूँ।
বুঝি না। মিম আপু, মিম আপু কি ফোন দিছিল তোমার?
না, গেমে আসছে ওই মানে গ্রুপ আর ওরা দুজন আবার বিয়ে করানো হবে।
ও, বুঝতে পারছি। তোমার এক তোমার একটা কথা বলবো, আমার কথা রাখবা?
रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
खत्म, बाय बाय, टाटा।